ও দিদি, কি করছেন? ঠাকুর দিচ্ছেন? ও, এখনো জল খান নাই? ও, আমি এই ঠাকুর দিয়ে দুটো জল মুড়ি খেয়ে এলাম। বৌমা কি করছে? বৌমাকে বলতে পারে না ঠাকুরটা সকালবেলা পুজো করে দিতে? আপনার তো বয়স হয়েছে, এই ঠান্ডায় চান করে ঠাকুর দিতে পারেন? ও, কলেজ যাবে? ও, তা বাপু, অত বিয়ের পরে আবার অত পড়াশোনা কিসের? ভালো, পড়াশোনায় ভালো? তা হোক গো বাপু, পড়াশোনায় ভালো হোক আর যাই হোক, আপনার এত কিছু আছে, চাকরি তো আর করাবেন না, তো পড়াশোনা করিয়ে কী হবে বলুন? ঘরের কাজকর্ম শিখতে, বিয়ে হয়েছে তা হয়েছে, বয়স তো কম হলো না, বিয়েও তো প্রায় বছরখানেক হতে চললো। এইবার যদি আপনার হাতে হাতে একটু না করে তাহলে কি হয়? ও, রান্না করে? ও, কলেজ থেকে এসে করে? ও আচ্ছা, না রান্না বান্না ভালোই পারে। ও, কাল দুপুরে তরকারিটা যেটা দিয়েছিলেন গো, ওই বাটিটাই তো দিতে এলাম, কে করেছিল? ও তাই, বৌমা করেছিল? হুম, ঠিক ধরেছি। তাই বললি আমাদের দিদি করলে অমনি পাড়া তরকারি রং হয় নাকি? অত লাল, বাবারে, অত লাল তরকারি, অত তেল। তাই আমি বলছি, আমাদের দিদি বলে বৌমার খুব তেলের হাত। তা দেখলাম বাপু হাত থেকে তেল যেছে না, সাবান দিলাম, হ্যান্ড ওয়াশ দিলাম। ঠিকই বলেন, আজকালকার মেয়েদের বাপু আত্মরক্ষণ কোনো জ্ঞান নাই। ও, আপনার ছেলেই বলেছিল একটু তেল দিয়ে করতে হয়, তা বলুক, ও তো বলবি বেটা ছেলে, মেয়ে ছেলেকে একটু দেখে শুনে করতে হবে না? বাবা, বউ হয়েছে ওই পাশের পাড়ার ওই মির্জাপুরের বউ, বউ একখানা বটে বাবা। এ পনেরো মাস বয়সে বাবা মা বিয়ে দিয়ে দিয়েছে। হ্যাঁ ঠিকই করেছে, মেয়ে ছেলে অত ঘরে রেখে কী হবে? পড়াশোনায়? হ্যাঁ কী বলছেন, পড়াশোনায় খুব ভালো ছিল, এক থেকে দশের মধ্যে রোল থাকতো। হ্যাঁ তাও বিয়ে দিল, বাবা মা বুদ্ধিমানের কাজ করেছে তো, অত পড়িয়ে কী হবে, সেই তো এসে খুন্তি নাড়বে। দেখুন গা মেয়ে বটে বাবা, আপনার বৌমার থেকে কম করে তো পাঁচ ছ বছরের ছোটো হবেই। হ্যাঁ কী কাজের মা, কী কাজের ধনী। সেই ভোর পাঁচটা থেকে ওঠে, ছাড় ঝাড় দেওয়া থেকে, উঠোন নিকোনো থেকে, মারুলি দেওয়া থেকে, ধান সেদ্ধ, মুড়ি ভাজা, বাবারে বাবারে, ওইটুকুনি মেয়ের কাজ দেখতে হবে। হাত পুরো মনে হয় সোনায় বাঁধিয়ে রাখি, এত সুন্দর কাজ। আপনার বৌমা কাজকর্ম পারে?
ও শিখছে, এখনও শিখছে। ও বাবা, ওই বউটার এই তো এই তো এক মাস হলো বিয়ে হয়েছে, শাশুড়িকে পুরো পায়ের ওপর পা তুলিয়ে বসিয়ে রেখেছে। আমার বৌমা, হ্যাঁ আমার বৌমা ভালো, এই ঘুম থেকে উঠলো। হুম, যাই বৌমাকে চাটা করে দিই গা। হ্যাঁ ও আবার চাটা করতে পারে না তো। বেশ দিদি আসি, হ্যাঁ পরে আসবো।